আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি জেসমিন, আপনারা আছেন জেসমিন ক্যাফে অ্যান্ড ব্লগসে। হাজির হয়ে গেলাম নতুন রেসিপি নিয়ে। আমি আজকে করে দেখাবো খাসির কলিজা ভুনা। তো আমরা কিন্তু প্রত্যেকেই কলিজা ভুনা করতে জানি, কে কেমন করে করি সেটাই আমি যেটা করছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আমার চ্যানেলে গরুর কলিজা ভুনাও আছে। তো এখন খাসির কলিজা ভুনাটা কীভাবে করেছি সেটা দেখে নিন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করে যাবেন। চলে যাচ্ছি মূল পর্বে। চুলায় একটা ফ্রাই প্যান দিয়েছি, দিয়ে দিলাম হাফ কাপ সাদা তেল, এটা রান্নার তেল। আর তেলটা একটু গরম হলে দিয়ে দিলাম হাফ টি স্পুন আস্ত জিরা, 3 টুকরা দিলাম তেজপাতা, 2 টুকরা দিলাম দারুচিনি, 2টা দিয়েছি সাদা এলাচ, 5-6টা দিয়েছি গোলমরিচ। গরম মশলাগুলো দিয়ে এখন ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম পেঁয়াজ। এখানে হাফ কাপ পরিমাপের পেঁয়াজ আছে। পেঁয়াজ কুচিটা দিয়ে আবারও ভালো করে নেড়ে কাঁচা গন্ধটা দূর করে নিচ্ছি। কিছু সময় তেলের উপরে পেঁয়াজটাকে ভেজে নিলেই পেঁয়াজের যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যায়। তো আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, লবণ দিলাম স্বাদ মতো। মশলাগুলো দিয়ে আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে কাঁচা গন্ধটা দূর করে নিচ্ছি। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে আমি যখনই নতুন কোনো ব্লগ ভিডিও দিব আপনি সবার আগে নোটিফিকেশানে পেয়ে দেখতে পাবেন। আপনি যদি ফেসবুক পেজ থেকে আমার রেসিপিটি দেখে থাকেন তাহলে অনুরোধ করব আমার পেজটিকে লাইক করে ফলো করে দিতে। আমি এই কথা বলতে বলতে একটু পানি দিয়ে দিয়েছি, সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। এই কারণে আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করব। 1 চা চামচ দিয়েছি জিরার গুঁড়া, 1 চা চামচ দিয়েছি ধনিয়া গুঁড়া, আর 1 চা চামচ দিয়েছি ঝালের গুঁড়া, হাফ চা চামচ দিয়েছি হলুদ গুঁড়া। গুঁড়া মশলাগুলো দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। মনে রাখবেন, আপনার মশলা যত ভালো করে কষাবেন আপনার তরকারির স্বাদটা কিন্তু তত ভালোই হবে। আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে, উপরে তেল উঠে আসছে। এ পর্যায়ে আমি কলিজাগুলো দিয়ে দিয়েছি। আমি কলিজাগুলোকে কিন্তু একটু সিদ্ধ করে উপরের যে একটা অংশ থাকে, আবরণ থাকে, সেটাকে ফেলে দিয়েছি আর একটু সিদ্ধ করে নিয়েছি। তাতে করে কলিজার ভিতরে যে ময়লা থাকে সেগুলো কিন্তু বের হয়ে যায়। তো টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম কলিজাগুলো।
তো কলিজাগুলো দিয়ে কিন্তু আবারও ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে কিছু সময় ধরে, যেহেতু কলিজার একটা উটকো গন্ধ থাকে। আর এটা যদি আপনি ভালো করে কষিয়ে নেন তাহলে কিন্তু এই গন্ধটা আর থাকে না। তো আমি ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। মিনিট পাঁচেক আমি এভাবে কষিয়ে নিলাম তেলের উপরে, তাতে করে কলিজার গন্ধটা দূর হয়ে যাবে। এবার ঢাকনা দিয়ে কিছু সময় কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখনও পানি দেই নাই, কলিজা থেকে যে পানিটা উঠেছে সেটা দিয়ে কিন্তু আবারও আমি ভালো করে একদম ভেজে নিচ্ছি। তো আমি প্রথমেই বলেছি যে কলিজার একটা গন্ধ থাকে, আপনি যদি এভাবে ভালো করে মশলার উপরে কলিজাটাকে ভেজে নেন তাহলে সেই গন্ধটা কিন্তু আর থাকবে না। তো আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে এবার একটু সামান্য পানি দিয়ে দিচ্ছি। আর এই পানিটা দিয়ে আমি আবারও কষিয়ে নিব কলিজাগুলোকে। এখন ঢাকনা দিয়ে আমি মিডিয়াম টু লো ফ্লেমে 10 মিনিট রান্না করে নিব। 10 মিনিট পরে চলে আসলাম। এই পরিমাপে হয়েছে গ্রেভিটা, এটুকু আছে আর উপরে তেল উঠে আসছে। আমার কলিজাগুলা কিন্তু একদম কষানো হয়ে গিয়েছে। তো আমি আরও একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি কিছু আলু দিয়ে দিব। আলুগুলাকেও কিন্তু আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, কলিজার মাপেই কেটে নিয়েছি, যেহেতু একরকম হলে দেখতে ভালো লাগবে, আর যা দেখতে ভালো লাগে তা কিন্তু খেতেও ভালো লাগে। আপনারা চাইলে এখানে আলুটা স্কিপ করতে পারেন, আমার পরিবারে আলু পছন্দ করে এজন্য আমি আলু দিয়েই করছি। তো আলু দিয়ে না করলেও কিন্তু খুব ভালো লাগে, আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন। তো আলু দিয়ে আমি আবারও ভালো করে কষিয়ে নিব। এখন একটু ঢাকনা দিয়ে আরও 2-3 মিনিট আমি এভাবে কষিয়ে নিচ্ছি, যেহেতু আলুটাকেও একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো 5 মিনিট পরে আবারও চলে আসছি। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তো কলিজা যদি এভাবে একটু ধৈর্য ধরে রান্না করেন তাহলে কিন্তু ওর গন্ধটা থাকে না। এখানে আমি জয়ফলের 4 ভাগের 1 ভাগ থেতো করে দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম।
আমার কষানোটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি ঝোলের পানি দিয়ে দিলাম। আর ঝোলের পানিটা যার যার পরিমাপ মতো দিবেন। আমি মাখা মাখা করে রান্না করব, তাই আমি এই পরিমাপে দিয়েছি। আপনি যদি একটু ঝোল ঝোল রাখতে চান সেভাবে দিবেন, তবে একটু বেশি পানি দিবেন। কলিজা রান্নার পরে কিন্তু পানিটা টেনে নেয়। আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে কিছু সময় রান্না করে নিচ্ছি। তো 5 থেকে 7 মিনিট পরে আসছি। এভাবে হয়েছে গ্রেভিটা। আবারও ভালো করে নেড়ে দিচ্ছি। আর এই যে বাড়তি যে মশলাগুলা, তেজপাতা, ডালচিনি, এগুলো কিন্তু সব আমি তুলে ফেলে দিব। এগুলোর কাজ কিন্তু হয়ে গিয়েছে, আর এগুলো প্রয়োজন নাই। শুধু শুধু একটা কেমন আবর্জনা মনে হয়, তো আমি এগুলো তুলে ফেলে দিচ্ছি। এখন আমি 5-6টা কাঁচামরিচ দিয়ে দিলাম মাঝখান থেকে ফেরে, জাস্ট একটু ফ্লেভারের জন্য। দিয়ে আবারও নেড়ে চেড়ে কিছু সময় রান্না করে নিচ্ছি। এই পর্যায়ে আমি গরম মশলার গুঁড়া দিব। আমি এই গরম মশলার গুঁড়াটা কিন্তু ঘরে করে রাখি। গরম মশলার সমস্ত উপকরণ দিয়ে একটু টেলে নিয়ে তারপরে আমি এটাকে গুঁড়ো করে এয়ারটাইট বক্সে করে রেখে দেই। আপনারা হয়তো লক্ষ্য করবেন আমি প্রতিটা মাংস রান্নার শেষের দিকে কিন্তু এই গরম মশলাটা দিয়ে থাকি। আর গরম মশলাটা দিয়ে কিন্তু সাথে সাথে ঢেকে দিতে হয়। গরম মশলার যে সুন্দর একটা গন্ধ আছে, তাহলে এটা কিন্তু আর বের হয় না। তো ঢেকে দেওয়ার পরে কিছু সময় রান্না করে নামিয়ে নিয়েছি। মাশাআল্লাহ আমার কলিজা ভুনাটা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার হয়েছে কালারটা। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু তার থেকেও অনেক সুন্দর টেস্টি হয়েছে। তো আপনারা এইভাবে কলিজা ভুনা করে খাবেন। একই পদ্ধতিতে আপনারা গরুর কলিজাও এভাবে করে নিতে পারেন। আমি আজকে খাসির কলিজা করে দেখাচ্ছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন পর্বে নতুন রেসিপি নিয়ে। আজ বিদায় নিচ্ছি।